বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ার সেই ভাইরাল ভিডিওগুলো প্রথমে আগে ক্লিপগুলো দেখুন।
आंटी, दिल्ली में घूमने की जगह कौन सी है?
আমরা আসলে সত্যিকারের মানুষ নই।
হ্যাঁ জানি, আমরা তো তানভীর তৈরি টেক্সট টু ভিডিও।
আচ্ছা, এখান থেকে পীরগঞ্জ কত দূর?
আরে পীরগঞ্জ তো আমার বাড়ি, আমি নিজেই লইয়া যাইতেছি আপনাকে।
শুভ সকাল, আমি রংপুর থেকে তানভীর আহমেদ সরাসরি যুক্ত আছি আপনাদের সাথে।
তো একটু আগে আপনারা যে ভিডিওগুলো দেখলেন এগুলো কিন্তু সবগুলো এআই দিয়ে মেক করা। অর্থাৎ বর্তমান সময় এআই যে কতটা পাওয়ারফুল হয়েছে সেটা আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন। কেননা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে Instagram, WhatsApp, তারপর হচ্ছে ইউটিউব এবং বিভিন্ন যেগুলো প্ল্যাটফর্ম আছে এগুলোতে আপনারা এআইয়ের বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু দেখতে পাচ্ছেন।
Life is so unpredictable, isn't
এই সকল ভিডিও কত সুন্দরভাবে মেক করা হয়েছে দেখলে মনে হবে সম্পূর্ণ ভিডিওটাই অরিজিনাল, কিন্তু এটা যে এআই দিয়ে তৈরি আমরা কিন্তু এখনও অনেক ভিডিওর মধ্যে কনফিউজ হয়ে যাই। তো বর্তমান সময়ে জেমিনি VEO 3 যে প্রো ভার্সনটা এসেছে, আমরা এই প্রো ভার্সনের মাধ্যমে কিভাবে আপনারা ভিডিওটা ক্রিয়েট করতে পারবেন আমি এই প্রসেসটা আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। এবং আরেকটা কথা বলে রাখি, আপনারা যদি এ সকল ভিডিও এখান থেকে ক্রিয়েট করে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, আবার ইউটিউব, টিকটক এগুলোতে আপনারা যদি আপলোড করেন, আপনারা কিন্তু এই সকল ভিডিও থেকে ইনকাম করতে পারবেন এবং এখান থেকে আপনাকে কোনো কপিরাইট ক্লেম দেওয়া হবে না। আর একটা বিষয়, আপনারা যদি ভিডিওটা স্কিপ স্কিপ করে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওটা 100% আপনার কাজে আসবে, কেননা এখানে কোনো মিথ্যা কোনো কিছু আমি এখানে মিথ্যা রটাবো না, আপনাদের সত্যিটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো শুরু করা যাক। বেশি সংখ্যক ইউজার যেহেতু মোবাইল ইউজার, তো সেক্ষেত্রে আমরা মোবাইল দিয়ে করে দেখাবো। তো আপনাকে মোবাইলে যে কাজটা করতে হবে, আপনাকে সর্বপ্রথম প্লে স্টোর থেকে একটা ভিপিএন ডাউনলোড করতে হবে। তো ভিপিএনটা ডাউনলোড করার জন্য আপনারা প্লে স্টোরিতে আসবেন। প্লে স্টোরিতে আসার পর এখানে সার্চ বারে যাবেন ভিপিএন। কেননা ভিপিএন ডাউনলোড করার মূল কারণ হচ্ছে আমরা কিন্তু বাংলাদেশ থেকে এই জেমিনি প্রো ভার্সন যেটা আপডেট হয়েছে আমরা কিন্তু এটা কখনোই ব্যবহার করতে পারবো না। অর্থাৎ ভিপিএন কানেক্ট করে আমাদের কিন্তু ভিন্ন দেশে লোকেশন দেখিয়ে আমাদের ইউজ করতে হবে। কেননা ইউএস ছাড়া আপনি বাংলাদেশ থেকে অথবা বিভিন্ন দেশ থেকে আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন না। ইউএস সহ আরও কিছু কান্ট্রি আছে যেগুলো থেকে আপনারা সরাসরি এই জেমিনি প্রো ভার্সনটা ব্যবহার করতে পারবেন। তো সার্চ দেওয়ার পর অসংখ্য ভিপিএন পাবেন, সেখান থেকে আপনারা যে কোনো একটা ভিপিএন ইনস্টল করে নেবেন। তো আমি এই ভিপিএনটা ইনস্টল করে নিয়েছি, আপনারা আপনাদের যে ভিপিএনটা ইনস্টল করবেন ওইটা ওপেন করে নেবেন। তো আমি ওপেন করতেছি, ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি যেভাবে প্রসেসটা করব আপনারা সেমভাবে প্রসেসটা করে নেবেন। তো এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউ দেবেন। এর পরবর্তীতে আমাদের এটা কানেক্ট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন উপরে কান্ট্রি কিন্তু ফ্রান্স হয়ে আছে, কিন্তু আমাদের এটা ইউএস করতে হবে। ওই যে উপরে দেখতে পাচ্ছেন ইউনাইটেড স্টেট, আমরা এখানে ক্লিক করব। এরপর এখান থেকে একটা যে কোনো সিটি সিলেক্ট করে দিব। তো আমি নিউ ইয়র্ক সিলেক্ট করে দিলাম। এরপর এখানে পারমিশন চাবে, অ্যালাউয়ে ক্লিক করে আমরা পারমিশনটা দিয়ে দিব।
দেওয়ার পর এখানে যে মাঝখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে চাপ দিয়ে আমরা কানেক্টটা করে নিব। তো এখানে চাপ দিলাম, এখানে দেখুন কানেক্টিং হচ্ছে। তো আমার কিন্তু কানেক্টিং হয়ে দেখতে পাচ্ছেন কানেক্ট হয়ে গেছে। আমরা এবার এটার থেকে বের হয়ে যাব, আমরা সরাসরি মিনিমাইজ করে এখান থেকে বের হয়ে যাব। তো বের হয়ে গেলাম। বের হওয়ার পর আপনাদের যে কাজটা থাকবে এখন, আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিব, ওই লিঙ্ক থেকে আপনারা সরাসরি ক্রোম ব্রাউজারে চলে আসবেন। তো আমি ওই সাইটে সরাসরি চলে যাচ্ছি। তো আপনারা যখন আমার লিঙ্কে আসবেন, লিঙ্কে আসার পর আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস বের হবে। এখানে আপনাদের কাজটা হচ্ছে আপনারা একটু নিচে মিনিমাইজ করে ওপরে তুলবেন। স্ক্রল ডাউন করে আমি নিচে যাচ্ছি, দেখতে পাচ্ছেন নিচে যাচ্ছি, নিচে এখানে একটা অপশন দেখুন গেট স্টার্ট। হ্যাঁ, আপনারা গেট স্টার্টে কিন্তু ক্লিক করবেন না। এখান থেকে নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন ফ্রি ফর স্টুডেন্ট, আমরা যেহেতু এটা ফ্রিতে ইউজ করব অবশ্যই আমাদেরকে এখানে ফ্রি ফর স্টুডেন্টে ক্লিক করতে হবে। তো আমি এখানে ফ্রি ফর স্টুডেন্টে ক্লিক করলাম। তো আপনারা যখন ফ্রি ফর স্টুডেন্টে ক্লিক করবেন আপনাদের সামনে ঠিক এমন একটা অপশন চলে আসবে। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু সবার ক্ষেত্রে এমন অপশন নাও আসতে পারে। না আসার কারণটা হচ্ছে আপনারা যে মেইলটা ব্যবহার করতেছেন, অর্থাৎ আমি আপনাদের দেখাই, এখানে যে কর্নারে আমার মেইলটা দেখতে পাচ্ছেন এখানে টি হয়ে আছে, এটা কিন্তু আমার মেইলের টি। তো আপনারা যে মেইলটা ব্যবহার করতেছেন ওই মেইলটা যদি তাদের কাছে গ্রহণযোগ্য না হয় সেক্ষেত্রে আপনাদের সামনে কিন্তু এমন অপশন নাও আসতে পারে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, নতুন একটা মেইল খুলবেন যেখানে আপনার এডুকেশনে একটা শব্দ যোগ করাবেন, প্লাস করাবেন আপনার মেইলের সাথে। সেক্ষেত্রে আপনি নতুন মেইল দিয়ে আসবেন, সেক্ষেত্রে আপনাদের সমস্যাটা কিন্তু হবে না। তো এটা সকলের সমস্যা হবে না, কিছু কিছু ওই মেইলের ক্ষেত্রে সমস্যা হতে পারে। তো এটা নিয়ে অত চাপের কোনো কারণ নেই। তো এরপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন স্টার্ট ট্রায়াল, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো আপনারা যখন এখানে ক্লিক করে দিবেন আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস বের হবে। এখানে আপনাকে বলবে যে আপনি যে কার্ড দিয়ে পেমেন্ট করবেন সেই কার্ডটা এখানে অ্যাড করাতে হবে। তো আরেকটা বিষয় বলে রাখি, আমি কিন্তু শুরুতে ফ্রিতে কথা বলছিলাম, তো অবশ্যই এটা আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন 2026 সাল পর্যন্ত। হ্যাঁ, 2026 সাল পর্যন্ত আপনি এটা ফ্রিতে ব্যবহার করতে পারবেন। এবং সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনাকে অবশ্যই কিন্তু এখানে একটা কার্ড অ্যাড করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন add credit or debit card, এখানে আপনার ক্রেডিট কার্ড নাম্বারটা চাচ্ছে অথবা ডেবিট কার্ড যে নাম্বারটা আছে এখানে কার্ডটা বসায় দিবেন। তো আমার যেহেতু কার্ড অ্যাড করাই আছে, আমার এখানে নতুন করে কার্ড অ্যাড করার কোনো প্রয়োজন নেই। এখান থেকে আমি ক্যান্সেলে ক্লিক করে দিব। তো এখানে কিন্তু একটা বিষয় আবারও বলে রাখি, এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এখানে আপনার কার্ড থেকে কোনো টাকা কাটবে না, জাস্ট আপনাকে কার্ডটাই অ্যাড করতে হবে। তো এই বিষয়টা অনেক ইউটিউবার স্কিপ করে যায়, এই বিষয়টা আপনাদেরকে বলে না, পরবর্তীতে আপনারা বিভ্রান্তির মধ্যে পড়ে যান যে উনি এই কাজটা করলো কিভাবে। তো মূলত আমি সত্যিটাই আপনাদের সামনে তুলে ধরলাম। তো আমার যেহেতু কার্ড অ্যাড করে আছে, আমি এখানে কার্ডে ক্লিক করব। তো আমি যখন এখানে কার্ড অপশানে ক্লিক করে দিব, তার পরবর্তীতে আমার সামনে ঠিক এমন একটা ইন্টারফেস বের হবে। এখানে দেখতে পাচ্ছেন গো টু জেমিনি প্রো, অর্থাৎ আমার সামনে কিন্তু অলরেডি জেমিনি প্রো এসে গেছে। হ্যাঁ, তো আমি এখানে গো টু জেমিনি প্রোতে ক্লিক করে দিব। এরপর নিচে এখানে সে আপডেট, এখানে ক্লিক করে দিব।
এর পরবর্তীতে এখানে নিচে যে অপশানটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, হ্যালো জেমিনি প্রো, অর্থাৎ আমি কিন্তু এসে গেছি অলরেডি। হ্যাঁ, এটা কিন্তু খুব এক্সাইটেড লাগবে, আপনারা যখন প্রথমবার আসবেন না অনেক আনন্দিত হবেন যে আসলে আমি পেয়ে গেলাম অবশেষে। হ্যাঁ, এটা কিন্তু অনেকেই অনেক চেষ্টা করতেছে কিন্তু পাচ্ছে না। তো এখন আমরা যেহেতু এখানে ভিডিও জেনারেট করব, সেক্ষেত্রে এখানে অনেকগুলো অপশন পাবেন। হ্যাঁ, এখানে যে থ্রি ডটে যদি ক্লিক করেন এখানে কয়েকটা অপশন আছে এবং প্লাস আইকনে ক্লিক করলে এখানে অনেক কয়েকটা অপশন আছে। আমরা যেহেতু এখান থেকে ভিডিও ক্রিয়েট করে নিব তাদের থেকে 8 সেকেন্ডের বা 10 সেকেন্ডের, সেক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, এখানে ভিডিও যে অপশনটা আছে এখানে একটা চাপ দিতে হবে। এখানে নীল কালার হয়ে গেছে, এখানে এটা কিন্তু নীল কালার হবে। তো আপনারা এখানে নীল কালার করে নেবেন এবং এখানে দেখতে পাচ্ছেন ডেসক্রিপ your video, অর্থাৎ আপনি যে ভিডিওটা তৈরি করবেন এখানে আপনাকে কিন্তু ডেসক্রিপশন দিতে হবে। তো আমি আগে আলাদা করে ডেসক্রিপশন লিখে রেখেছি, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা যদি এখানে একটু লক্ষ্য করেন, আমার যে নোটবুক আছে মোবাইলের, আমি কিন্তু সেখানে একটা ডিসক্রিপশন আগে থেকে তৈরি করে রেখেছি। এই যে দেখুন, আমি কিন্তু একটা তৈরি করে রেখেছি। এখানে এই ডিসক্রিপশনে যেটা থাকবে, একটা হচ্ছে 22 বছরের মেয়ে, সে একটা আমবাগানে গিয়ে, তো এই ডায়লগটা সে দিবে। তো এটা আমি কিভাবে তৈরি করেছি এটা আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখাবো। আপনারা ইংলিশে এত সুন্দরভাবে কিভাবে এটা তৈরি করবেন ভিডিওটার শেষে এই বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিতটা বলবো। তো এখন আমি যে কাজটা করব, এখান থেকে এটা কপি করে নেব। এটা কপি না করে নিয়ে আমি সরাসরি ওখানে গিয়ে পেস্ট করে দেব। তো আমি এটা কপি করে নিচ্ছি। এটা কপি করে নিয়ে আমি সরাসরি জেমিনিতে যাব।
এবার আমি কি করব, যে লেখাটা আমি কপি করছিলাম এখানে ভিডিওটা তৈরি করার জন্য ওই লেখাটা এখানে প্রেস করে দিব। তো আমি এই লেখাটা এখানে প্রেস করে দিলাম। করার পর এখানে সেন্ড যে অপশানটা আছে এখানে দেখতে পাচ্ছেন, এখানে সেন্ডে ক্লিক করে দিব। তো সেন্ডে ক্লিক করে দিলাম। এখন দেখতে পাচ্ছেন এখানে একটা লেখা দেখাচ্ছে জাস্ট এ সেকেন্ড, অর্থাৎ আমাকে এখানে 1 থেকে 2 মিনিট অপেক্ষা করতে হবে, এর মধ্যে আমাকে কিন্তু ভিডিওটা তৈরি করে দেওয়া হবে। তো আমরা তো তখন অপেক্ষা করি, এর মধ্যে ভিডিওটা তৈরি করে দেখ। তো আমরা এই জন্য এখানে 1-2 মিনিট অপেক্ষা করব, দেখি ভিডিওটা তৈরি হোক, পরবর্তীতে আমি এটা প্লে করে আপনাদেরকে এখানেই দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু জেনারেট হয়ে গেছে। হ্যাঁ, তো এবার আমি দেখব আমি যেরকমটা লেখা পাঠাইছি সেরকমটা দিছে কিনা। হ্যাঁ, তো মূলত আমি স্ক্রিপ্টটা যেভাবে সাজিয়ে দিছিলাম ঠিক সেমভাবে আমাকে কিন্তু ভিডিওটা তৈরি করে দেওয়া হয়েছে।
তো এখন আমি আপনাদের আরেকটা বিষয় দেখাবো, আপনারা কিভাবে এই রকম ডিসক্রিপশন বক্স তৈরি করবেন। তো এরকম আপনারা ডিসক্রিপশন তৈরি করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এখানে আগে প্রথমে দেখুন আমি এখানে লিখেছি প্রথমে বাংলাদেশের একটি 22 বছরের লাল শাড়ি পরা মেয়ে বাংলাদেশের একটি আমবাগানে সবথেকে বেশি আম ধরেছে এমন একটা গাছে একটু দূর থেকে হেঁটে এসে পাকা আম স্পর্শ করে বলবে, তার ডায়লগটা এখানে থাকবে। এবং আমি এটা সাধারণ আমার জ্ঞানে কিন্তু আমি এখানে লিখেছি। তো আমি যে কাজটা করেছি, এই লেখাটাকে এটা কপি করে নিয়েছিলাম। কপি করে নিয়ে চ্যাট জিপিটি যে অ্যাপটা আছে আপনাদের, যা আরেকটা এআই, অর্থাৎ এটা কিন্তু খুব বর্তমানে সবাই ভাইরাল একটা এআই। তো আপনারা কি করবেন, চ্যাট জিপিটিতে যাবেন, জিপিটিতে গিয়ে আপনারা নিউ চ্যাটে যাবেন এবং এখানে এই লেখাটা আপনি আমি এটার জন্য লিখেছি, আপনারা যে কোনো লেখা, অর্থাৎ আপনি যে ভিডিওটা তৈরি করতে চান সেইভাবে আপনার মনের ইচ্ছা মতো একটা বাংলা ভিডিও বাংলায় আপনি লিখবেন। লেখার পরে এখানে যে চ্যাট জিপিটি অ্যাপটা আছে এখানে আপনারা পাঠিয়ে দিবেন। হ্যাঁ, তো আমি ওদের কাছে সেন্ড করলাম। এর পরবর্তীতে তাদেরকে আপনারা লিখে দিবেন। পরবর্তীতে চ্যাট জিপিটি কিন্তু আপনাকে অনেক কিছুই লিখে দিতে পারে এবং অনেক কিছুই বলতে পারে যে এটা কী জন্য কী করব। সেক্ষেত্রে আপনাকে আরেকটা SMS দিতে হবে যে এটাকে একটা আপনারা সেমভাবে এটা লিখে দিবেন। পরবর্তীতে সে সেটাকে একটা স্ক্রিপ্ট আকারে তার মতো করে সাজিয়ে দিবে। আপনারা সেটা জেমিনি প্রোতে ব্যবহার করতে পারবেন এবং আপনাকে জেমিনি প্রো সুন্দরভাবে আপনাকে একটা ভিডিও উপহার দিবে। তো দেখতে পাচ্ছেন এখন আমাকে কিন্তু এটা হচ্ছে চ্যাট জিপিটি সুন্দরভাবে একটা প্রোব তৈরি করে দিল। তো আপনারা কি করবেন, এই প্রোবটা এখান থেকে কপি করবেন, এখান থেকে সিলেক্ট অপশানে ক্লিক করবেন, করার পর এখান থেকে আপনারা এই যে এ বিউটিফুল লেখাটা থেকে শুরু করে এখান থেকে আপনারা কপি করে নেবেন। এখান থেকে এই পর্যন্ত কপি করে আপনারা এটাকে নিয়ে গিয়ে নোটবুকেও পেস্ট করে রাখতে পারেন, অথবা সরাসরি আপনারা হচ্ছে জেমিনিতে গিয়ে এটা দিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আমি শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি সর্বপ্রথম নোটিফিকেশন পান। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।